আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায় পরিসংখ্যানের একটা কাজের প্রশ্ন। এটা যদি তোমরা দেখো তোমাদের বইয়ের তিনশো একত্রিশ পৃষ্ঠা এই কাজটা দেওয়া আছে। তো তোমরা যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো তারা তো উত্তর অলরেডি দেখেছো, যদি না বুঝে থাকো তাহলে ভিডিওটা দেখতে পাচ্ছ কিউআর কোড স্ক্যান করে। যারা এখনো বইটি সংগ্রহ করো নাই দ্রুতই তোমার এই বইটা সংগ্রহ করে ফেলতে পারো, কারণ এটা তোমার জন্য একটি খুবই বেস্ট ডিল একটা বই হতে পারে। তো দ্রুত এটা সংগ্রহ করে ফেলো। আমরা যদি প্রশ্নটা দেখি, বলা হচ্ছে তোমাদের শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের প্রথম সাময়িক পরীক্ষায় বাংলা প্রাপ্ত নাম্বার নিয়ে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। অর্থাৎ তোমার শ্রেণীতে যতজন শিক্ষার্থী অধ্যয়নরত আছে তাদের প্রথম সাময়িক পরীক্ষায় বাংলায় কত মার্ক পেয়েছে ওই নাম্বারগুলো নিবা। মনে করো তিরিশ জন শিক্ষার্থী থাকলে তিরিশটা নাম্বার নিবা, চল্লিশ জন শিক্ষার্থী থাকলে চল্লিশ জনের চল্লিশটা নাম্বার হবে। সেই নাম্বার নিয়ে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। এটা একটা গ্রাফ। তো প্রথমেই আমরা ধরে নিলাম যে আমাদের শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীর সংখ্যা চল্লিশ জন, তাদের প্রথম সাময়িক পরীক্ষা বাংলা প্রাপ্ত নাম্বার, এই যে এখানে প্রথম সাময়িক পরীক্ষা চল্লিশটা নিজের মতো করে নাম্বার নিয়ে নিবা এক থেকে একশোর মধ্যে, ঠিক আছে। তো এই যে ষাট বাষট্টি একশোর মধ্যে বাকি সবগুলো আছে। এটা প্রথম সাময়িক পরীক্ষায় বাংলায় প্রাপ্ত নাম্বার আমরা এখানে পেয়ে গিয়েছি। এখন এই নাম্বারগুলো থেকে আমরা গণসংখ্যা বহুভুজ আঁকবো। তবে গণসংখ্যা বহুভুজ আঁকতে গেলে তোমাকে অবশ্যই একটা টেবিল তৈরি করতে হবে। টেবিল ছাড়া গণসংখ্যা বহুভুজ আমরা আঁকবো না। তো টেবিল তৈরি করতে হলে আমাদের এই যে এখান থেকে টেবিলে অর্থাৎ গণসংখ্যা নিবেশন সারণীর টেবিলটা তৈরি করতে গেলে আমাদের এই যে এই উপাত্ত চল্লিশটি উপাত্ত থেকেই তৈরি করতে হবে। তো প্রথমে আমরা গণসংখ্যা নিবেশন সারণী অর্থাৎ টেবিল তৈরি করার জন্য আমাদের এখানে সবচেয়ে বেশি মান কোনটা সেটা খুঁজে বের করবো এবং সবচেয়ে কম মান কোনটা এখানে চল্লিশটার মধ্যে সেটা খুঁজে বের করব। কারণ আমাদের উপাত্তের পরিসরে এই দুইটা মান লাগবে। উপাত্তের পরিসর নির্ণয় করার সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এই যে দেখো সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করে এক যোগ করে ফেলবো। তো তিরানব্বই থেকে যদি আমরা চব্বিশ বিয়োগ করি তাহলে কত হয়? উনসত্তর। উনসত্তরের সাথে এক যোগ করলে সত্তর, তার মানে আমাদের উপাত্তের পরিসর হচ্ছে সত্তর। তো এবার শ্রেণী ব্যবধান প্রশ্নে বলা নাই, তুমি তোমার মতো করে এই শ্রেণী ব্যবধানটা ধরে নিবা, কেউ পাঁচ ধরে, কেউ সাত ধরে, কেউ দশ ধরে। তো আমরা শ্রেণী ব্যবধান দশ ধরলাম। দশ ধরে আমাদের শ্রেণী সংখ্যা কয়টা শ্রেণী হবে সেটা নির্ণয় করতে হবে। তো শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করে ফেলতে হবে। তো পরিসর কত দেখো তো, পরিসর হচ্ছে সত্তর। তো পরিসর আমরা এখানে সত্তর বসাইলাম। আর শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান হচ্ছে ওই যে দশ ধরে নিয়েছিলাম, সো সত্তরকে দশ দিয়ে ভাগ করে ফেলবো। সত্তরকে দশ দিয়ে ভাগ করলে কত হয়? সাত। তার মানে আমাদের শ্রেণী সংখ্যা হবে সাত। এবার আমরা আমাদের টেবিলটা শুরু করব। টেবিলের মধ্যে আমাদের টেবিল তৈরি করতে গেলে তিনটা জিনিস লাগবে, শ্রেণী, ট্যালি আর হচ্ছে গণসংখ্যা। তো শ্রেণী, ট্যালি আর গণসংখ্যা দিলেই কিন্তু আমাদের টেবিলটা তৈরি হয়ে যায়। কিন্তু এই মধ্যবিন্দুটা কেন বের করছে সেটা একটু পরে আলোচনা করছি।
তো প্রথমে শ্রেণী আমরা লিখবো কত থেকে? দেখো আমাদের এখানে সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান হচ্ছে চব্বিশ। তো তুমি চব্বিশ থেকে লেখা শুরু করবা। চব্বিশ থেকে কত পর্যন্ত লিখবা? চব্বিশ থেকে দশ ঘর তুমি হিসাব করবা। কেন দশ ঘর? কারণ তোমার শ্রেণী ব্যবধান দশ। তো দেখো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। তো দেখো চব্বিশ থেকে দশ ঘর কিন্তু তেত্রিশ হয়। তুমি অনেক সময় চিন্তা করতে পারো না ভাই চব্বিশ থেকে দশ ঘর তো চৌত্রিশ হয়, না চৌত্রিশ হবে না, চব্বিশ থেকে দশ ঘর তেত্রিশ হবে, আঙ্গুলে হিসাব করবা। তো চব্বিশ থেকে তেত্রিশ, এরপর তেত্রিশের পরে শুরু করবা চৌত্রিশ, চৌত্রিশ থেকে শুরু করবা, চৌত্রিশ থেকে দশ ঘর হিসাব করলে তেতাল্লিশ, তেতাল্লিশের পর চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে তিপ্পান্ন, চুয়ান্ন থেকে তেষট্টি, এরকম কত পর্যন্ত লিখবো ভাই? এরকম আমাদের ষাটটা ঘর লাগবে, কারণ শ্রেণী সংখ্যা বলছে ষাটটা। তো দেখো সাত ঘর পর্যন্ত লিখবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ষাটটা শ্রেণী আমাদের এখানে তৈরি হয়ে গিয়েছে। এবার তুমি দেখবা চব্বিশ থেকে তেত্রিশের মধ্যে মার্কস পেয়েছে কয়জন সেটা তুমি পাবা। এই যে এখানে তুমি খুঁজে খুঁজে দেখবে যে চব্বিশ থেকে তেত্রিশের মধ্যে কয়টা মান আছে। তো তুমি এখানে দেখবা তিনটা মান আছে, তো ট্যালিতে তুমি এরকম তিনটা দাগ দিয়ে দিবে, চারটা মান আছে, তার মানে তুমি এরকম ট্যালির মধ্যে চারটা দাগ দিয়ে দিবা। তারপরে আবার দেখবা তেতাল্লিশ, চৌত্রিশ থেকে তেতাল্লিশের মধ্যে আছে দুইটা, তো দুইটা দাগ দিয়ে দিবা, আর গণসংখ্যা লিখে ফেলবা দুই। চুয়াল্লিশ থেকে তিপ্পান্নের মধ্যে ষাটটা মান আছে, সাত সাত লেখার ক্ষেত্রে কিন্তু তোমাকে আরেকটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে ট্যালি সংখ্যার ক্ষেত্রে পাঁচ নাম্বার দাগটা এরকম বাঁকা করে দিতে হয়, এই চার নাম্বারের পরে পাঁচ নাম্বার দাগটা এরকম বাঁকা হয়, আবার ছয় সাত আট নয় দশ নাম্বার দাগটা এরকম বাঁকা বাঁকা করে দিতে হয় পাঁচটা পাঁচটা করে। তো যাই হোক সাতটা যেহেতু হয়েছে প্রথমে পাঁচটা দিলাম, তারপরে আরো দুইটা দিলাম সাত, এখানে সাত লিখে ফেলবো। দশ এগারোটা আছে এর পরের শ্রেণীতে এগারোটা, প্রথমে পাঁচটা, তারপর পাঁচটা দশটা, এরপর একটা এগারোটা, এগারো লিখে ফেলবো। এইভাবে আমি সবগুলো শ্রেণীর ট্যালি আর গণসংখ্যা নির্ণয় করে ফেলবো। এখন আসো মধ্যবিন্দু। এই মধ্যবিন্দুটা কেন বের করা হয়েছে? মধ্যবিন্দু বের করা হয়েছে কারণ গণসংখ্যা নিবেশন সারণী থেকে আমাদের যখন আমরা গ্রাফ তৈরি করব, গণসংখ্যা বহুভুজ যখন তৈরি করব, তখন কিন্তু আমাদের এই মধ্যবিন্দুটার প্রয়োজন পড়বে। তো এই মধ্যবিন্দু যেহেতু প্রয়োজন পড়বে, আমরা এই মধ্যবিন্দুটা এই জন্য এখানে লিখে ফেলছি। তো মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করে? মধ্যবিন্দু নির্ণয় করার নিয়ম হচ্ছে কোন শ্রেণীর নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করে দুই দিয়ে ভাগ, অর্থাৎ চব্বিশ আর তেত্রিশ তুমি যোগ করো, যোগ করে দুই দিয়ে ভাগ করে ফেলো, যত হয় সেটাই হচ্ছে তোমার কি, সেটাই হচ্ছে তোমার শ্রেণীর মধ্যবিন্দু। সো চব্বিশ আর তেত্রিশ যদি যোগ করি, যোগ করে দুই দিয়ে ভাগ করি তাহলে আঠাশ দশমিক পাঁচ, চৌত্রিশ আর তেতাল্লিশ যোগ করে দুই দিয়ে ভাগ করলে হবে আটত্রিশ দশমিক পাঁচ। এভাবে সবগুলো যোগ করে দুই দিয়ে ভাগ করে করে মধ্যবিন্দুগুলো আমরা বের করে ফেললাম। আচ্ছা, এখন আসো আমরা আমাদের গ্রাফে চলে যাব। সো গ্রাফে যদি আমরা যাই, গ্রাফটা দেখতে এইরকম দেখা যাবে। এই যে দেখো একটা গ্রাফ নিবা, গ্রাফ নিয়ে তুমি এখানে এক্স অক্ষ অঙ্কন করবা, এই বরাবর একটা এক্স অক্ষ অঙ্কন করবা, আর এই বরাবর তুমি ওয়াই অক্ষ অঙ্কন করবা, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে তুমি যে নাম দিবা, এক্স অক্ষের নামটা তুমি দিবা এইরকম ভাবে। দেখো এখানে এই যে এটাকে এক্স লিখবা, ঠিক আছে? এখানে কি লিখবে? এখানে লিখবা শুধুমাত্র এক্স, এই যে এক্স, এরপরে এটা লিখবা ও, আর এখানে লিখবা এই লাইনটা লিখবে এক্স প্রাইম। এই আনুভূমিক বরাবর যে অক্ষরটিটার নাম হবে এক্স ও এক্স প্রাইম, যেটাকে আমরা বলবো এক্স অক্ষ। আর উলম্ব বরাবর যে লাইনটা হবে লম্বালম্বি, সেটার নাম হবে, এটা হবে Y, Y O Y prime, ঠিক আছে? তো এটাকে বলবো আমরা ওয়াই অক্ষ।
এক্স অক্ষ বরাবর আমরা যার মান বসাবো সেটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। তা আমরা আমরা যদি একটু খেয়াল করি, আমাদের এখানে শ্রেণীর মধ্যবিন্দু কত থেকে শুরু হয়েছে? আমাদের এখানে শ্রেণীর মধ্যবিন্দু শুরু হয়েছে আঠাশ দশমিক পাঁচ থেকে। আঠাশ দশমিক পাঁচ থেকে আটাশি দশমিক পাঁচ পর্যন্ত আমরা এখানে শ্রেণীর মধ্যবিন্দুগুলো পাচ্ছি। এখন এই গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে এই মধ্যবিন্দুগুলো যথেষ্ট না, আমাদের এখানে এক্সট্রা মধ্যবিন্দু দুইটা বের করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে এই প্রথম শ্রেণীর আগে যদি কোনো শ্রেণী থাকে সেটার মধ্যবিন্দু লাগবে, আর শেষ শ্রেণীর পরে যদি কোনো শ্রেণী থাকে সেটার মধ্যবিন্দু লাগবে। এই প্রথম শ্রেণীর আগের শ্রেণীর মধ্যবিন্দু আর শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যবিন্দু আমাদের নির্ণয় করতে হবে এই গ্রাফটা তৈরি করতে গেলে। তো প্রথম শ্রেণীর আগে কোনো শ্রেণী থাকলে সেটার মধ্যবিন্দু কত হইতো দেখো তো, এখানে আমরা দেখতে পাচ্ছি দশ দশ করে ব্যবধান আছে, আটচল্লিশ থেকে দশ কম আটত্রিশ, আটত্রিশ থেকে দশ কম আঠাশ, তার মানে এর আগে যেটা হবে সেটা হবে আঠারো দশমিক পাঁচ। আবার সেম ভাবে শেষ শ্রেণীর পরবর্তী শ্রেণীর মধ্যবিন্দু এখানে দশ দশ করে বাড়তেছে, দেখো আটষট্টি থেকে দশ বেশি আটাত্তর, আটাত্তর থেকে দশ বেশি আটাশি, এরপরে আটাশি থেকে দশ বেশি আটানব্বই দশমিক পাঁচ। তার মানে এই যে মধ্যমান আঠারো দশমিক পাঁচ থেকে আটানব্বই দশমিক, এইগুলা কেন বের করছে আঠারো দশমিক পাঁচ আর আটানব্বই দশমিক পাঁচ, সেটা আমরা একটু পরে দেখছি। তবে এখানে যদি তুমি খেয়াল করো এই আঠারো দশমিক পাঁচ থেকে আটানব্বই দশমিক পাঁচ পর্যন্ত এই মানগুলো আমরা এক্স অক্ষে বসাবো। তো এক্স অক্ষের মধ্যে আমরা এখানে প্রথমে পাঁচ ঘর গ্যাপ রাখবো, ঠিক আছে? দেখো পাঁচ ঘর গ্যাপ রেখে তারপর আমি আঠারো দশমিক পাঁচ লিখলাম। এরপর আঠারো দশমিক পাঁচের পরে আঠাশ দশমিক পাঁচ, কয় ঘর ব্যবধান বলতো? দশ ঘর। আঠারো দশমিক পাঁচ থেকে আঠাশ দশমিক পাঁচ পর্যন্ত কিন্তু দশটা ঘর। তো এই দশটা ঘর যেহেতু ব্যবধান, আমি এখন দশ ঘর পরে আঠাশ দশমিক পাঁচ লেখার দরকার ছিল, কিন্তু আমি পাঁচ ঘর পরে আঠাশ দশমিক পাঁচ লিখে ফেলছি। কেন? কারণ এখানে আমাদের জায়গা হবে না, অনেক বড় মান, আঠারো দশমিক পাঁচ থেকে আটানব্বই দশমিক পাঁচ পর্যন্ত অনেকগুলো মান, এতগুলো মান এখানে জায়গা হবে না। তো সেই ক্ষেত্রে আমরা এখানে পাঁচ ঘর পর পরই দশ হিসাব করতেছি, অর্থাৎ প্রত্যেক এক ঘরকে দুই দুই করে হিসাব করতেছি। তো যখন আমি পাঁচ ঘর চলে যাচ্ছি তখন আমি ধরে নিচ্ছি যে আমি দশ ঘর চলে গেছি, কারণ এক ঘরকে দুই দুই করে হিসাব করতেছি। এটা আবার এক্স বলে দিতে হবে, দেখো এক্স অক্ষ বরাবর প্রতি বর্গ ঘরকে দুই একক ধরে কি বসেছি শ্রেণীর মধ্যবিন্দু, অর্থাৎ এক ঘরকে দুই দুই করে হিসাব করছি। আবার আঠাশ দশমিক পাঁচ থেকে পাঁচ ঘর পরে আটত্রিশ দশমিক পাঁচ, এভাবে আমি আটানব্বই দশমিক পাঁচ পর্যন্ত লিখবো। এবার ওয়াই অক্ষে আসো, ওয়াই অক্ষের যদি মান দেখি, ওয়াই অক্ষে আমাদের গণসংখ্যা বসাইতে হয়। তো ওয়াই অক্ষে গণসংখ্যা সবচেয়ে বেশি গণসংখ্যা আছে এগারো, মানে সর্বোচ্চ গণসংখ্যা এগারো, তার মানে ওয়াই অক্ষে আমাদের এগারোটা ঘর লাগবে মাত্র। তো এগারোটা ঘর মানে কতটুকু দেখছো? এগারোটা ঘর মানে কিন্তু এতটুকু, এই যে এখান থেকে যদি শুরু করে শূন্য থেকে পাঁচ দশ এগারো এতটুকু, গ্রাফটা দেখতে অনেক চিকন হয়ে যাবে। এই জন্য আমি গ্রাফটাকে আরেকটু লম্বা করার জন্য এখানে আমি দুই ঘরকে এক করে ধরছি, অর্থাৎ আমি দুই ঘর উপরে উঠলে এক হয়, চার ঘর উপরে উঠলে দুই হয়, এখানে দশ ঘর উপরে উঠলে পাঁচ হয়। তার মানে আমি দশ ঘর উপরে আমি পাঁচ হিসাব করতেছি, আরো দশ ঘর উপরে আরো পাঁচ বেড়ে দশ হবে, আরো দশ ঘর উপরে পাঁচ বেড়ে পনেরো হবে। তো ঠিক আছে, বুঝলাম। এবার মান বসাবো আমরা।
মান বসাবো কিভাবে? প্রথমে আমরা এই যে দেখো আঠারো দশমিক পাঁচ বরাবর কিন্তু কোনো গণসংখ্যা নাই, তার মানে আঠারো দশমিক পাঁচ বরাবর কোনো বিন্দু হবে না। আঠাইশ দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা চার, আটত্রিশ দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা দুই। তো দেখো এখানে আঠাইশ দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা যেহেতু চার, আমি কি চার ঘর উপরে বিন্দু দিব? না। কেন চার ঘর উপরে বিন্দু দিব না? কারণ আমরা উপরের দিকে দুই ঘরকে এক এক করে ধরতেছি, তাহলে চার ঘর উঠতে হলে আট ঘর উপরে উঠতে হবে। যেহেতু দুই ঘরকে এক ধরতেছি, তাহলে দুই ঘর এক, চার ঘর দুই, ছয় ঘর তিন, আট ঘর হবে চার, এই জন্য আট ঘর উপরে বিন্দু। এরপর আটত্রিশ দশমিক পাঁচ বরাবর দুই ঘর উপরে বিন্দু ছিল, তো দুই ঘর উপরে বিন্দু মানে চার ঘর উপরে দিতে হবে, তো চার ঘর উপরে আমি বিন্দু দিলাম। এইভাবে আমি এখানে সবগুলো বিন্দু বসায় নিব, এই যে সবগুলো বিন্দু আমি এখানে বসায় নিব। নিয়ে এবার এই বিন্দুগুলো কি স্কেল দিয়ে যোগ করে ফেলবে, এই যে স্কেল দিয়ে এই বিন্দুগুলো আমি যোগ করে ফেললাম। স্কেল দিয়ে বিন্দুগুলো যোগ করার পরে আমাদের গ্রাফটা দেখতে এইরকম দেখাবে। এখন আমরা এই গ্রাফটাকে এক্স অক্ষের সাথে মিলাই দিব, এটাকে যে এক্স অক্ষের সাথে মিলাই দিলাম, এটাকে এই যে এই দিক দিয়ে এক্স অক্ষের সাথে মিলাই দিলাম। তাহলে এই এক্স অক্ষের সাথে মিলানোর জন্য ওই যে আগে আঠারো দশমিক পাঁচ বের করছি, মিলানোর জন্য ওই আঠারো দশমিক পাঁচটা বের করছি, ওই লাস্টে আটানব্বই দশমিক পাঁচ বের করছি এটাকে এটার সাথে মিলানোর জন্য। তাহলে এটাই হচ্ছে আমাদের গ্রাফ। আর তুমি এখানে বলে দিবা এখানে শ্রেণীর মধ্যবিন্দু ধরছো আর এখানে গণসংখ্যা ধরছো, আর ওই যে ওয়াই অক্ষ বরাবর দুই ঘরকে এক করে ধরছো সেটাও বলে দিতে হবে, যে ওয়াই অক্ষ বরাবর দুই বর্গ ঘরকে এক একক ধরে গণসংখ্যা বহুভুজ আঁকা হলো। আর এখানে দেখো এই বিন্দুটার মান হচ্ছে জিরো, জিরো থেকে এখান পর্যন্ত কিন্তু আঠারোটা ঘর নাই, বাট আঠারো ঘর আছে, এটা বোঝানোর জন্য তুমি এই ভাঙা চিহ্নটা ব্যবহার করবা। শেষ, তাহলে আমাদের গ্রাফটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো এটা কিভাবে সমাধান করতে হবে। আমাদের এই প্রশ্নটা, এই গ্রাফটা এখানে শেষ হয়ে গেল। পরবর্তীতে আরেক পর্বে কোনো এক জায়গায় দেখা হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।